আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জুন শেষে খেলাপি ঋণের সত্তর শতাংশ দশটি ব্যাংকেই। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশে খেলাপি ঋণের সত্তর শতাংশ দশটি ব্যাংকেই বলে বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদন তুলে ধরা হয়েছে, যেটি কেবল তিন মাস আগেই ছিল একান্ন শতাংশের মতো। আর খেলাপির চুয়ান্ন শতাংশই পাঁচটি ব্যাংকে। শীর্ষ ঋণগ্রহীতাদের এই খেলাপি ঋণ ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে বলে কেন্দ্রীয় ব্যাংকের সেই প্রতিবেদনে মন্তব্য করা হয়েছে। সোমবার প্রকাশিত ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অ্যাসেসমেন্ট রিপোর্ট শিরোনাম প্রতিবেদনে এ তথ্য পাওয়া গেছে। তবে এসব ব্যাংকের নাম প্রকাশ করা হয়নি প্রতিবেদনে। এতে গত জুন পর্যন্ত দেওয়া হয়েছে। এর পরের তিন মাস খেলাপি ঋণের পরিস্থিতি আরও অবনতি হয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়ে খেলাপির অঙ্ক বেড়েছে চুয়াত্তর হাজার কোটি টাকা। ফলে এখনকার চিত্র জানতে আরও সময় অপেক্ষা করতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলা হয়, শীর্ষ ঋণগ্রহীতার খেলাপি হল ব্যাংকের মূলধনে প্রভাব পড়বে। খেলাপি ঋণ বাড়ছে কেন এবং কেন টাকা আদায় করা যাচ্ছে না, এই প্রশ্নে Bangladesh Institute of Bank Management B I B M সাবেক মহাপরিচালক Taufiq Ahmed Chowdhury B D news twenty four dot কমকে বলেন, ঋণ যে নিয়েছে এবং ঋণ যে দিয়েছে এক্ষেত্রে দুই পক্ষই দোষী। কারণ প্রভাবশালী ব্যবসায়ী ও ব্যক্তিরা এসব ব্যাংক থেকে ঋণ নিয়েছে আর টাকা ফেরত না দেওয়ার জন্যই। তিনি বলেন, যে প্রতিষ্ঠানকে ঋণ দেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানের আয় ব্যয় ও সেটার অস্তিত্ব আদৌ আছে কিনা সেই বিষয়ে বিবেচনা করা হয় না। ভুয়া জায়গা, জমি ও প্রতিষ্ঠান দেখিয়ে ঋণ নেওয়া হয়েছে মন্তব্য করে বিআইবিএম এর সাবেক মহাপরিচালক বলেন, জায়গা জমি নেই, তাই সেটা বিক্রি করেও ঋণ আদায় করতে পারছে না। তাই ক্লাবের সঙ্গে সঙ্গে ব্যাংকারদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। জুন শেষে দেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা। সেপ্টেম্বর শেষে তা দাঁড়িয়েছে দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতানব্বই কোটি টাকা। এটি বিতরণ করে ঋণের ষোলো দশমিক তিরানব্বই শতাংশ। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ঋণের চল্লিশ শতাংশই খেলাপি। বরাবরের মতোই রাষ্ট্রায়ত্ত ব্যাংক খেলাপি ঋণ বেসরকারি ব্যাংকের তুলনায় বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, সেপ্টেম্বর শেষে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে এক লাখ ছাব্বিশ হাজার একশো এগারো কোটি টাকা, যা যা মোট ঋণের চল্লিশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ। জুন শেষে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর খেলাপির অঙ্ক ছিল এক লাখ দুই হাজার চারশো তিরাশি কোটি টাকা, যা ছিল বিতরণ ঋণের মধ্যে বত্রিশ দশমিক সাত সাত শতাংশ। সেপ্টেম্বর শেষে বেসরকারি ব্যাংকে খেলাপি ঋণের পরিমাণ এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো ছয় কোটি টাকা, যা বিতরণের করা ঋণের এগারো দশমিক আট আট শতাংশ। অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসে বেসরকারি ব্যাংক খেলাপি ঋণ বেড়েছে পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি, রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেড়েছে তেইশ হাজার কোটি টাকারও বেশি। বিদেশি ও বিশেষায়িত ব্যাংকের খেলাপি ঋণ পরিস্থিতি খুবই একটা নড়চড় হয়নি এই তিন মাসে। সেপ্টেম্বর শেষে বিদেশি ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা বিতরণ করা হয়েছে চার দশমিক নয় নয় শতাংশ। জুন শেষে এই অঙ্ক ছিল দুই হাজার দুইশো উনত্রিশ কোটি টাকা, যা বিতরণ ঋণের চার দশমিক সাত চার শতাংশ। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।